এই বন্যার মা, বন্যা, উর্মি, এই একটাও নাই, সব মরছে। এই তোমরা কোথায়? এই বাড়ি বাইরে আমি ডাকতেছি, শোনো না। এই এদিকে এদিকে, এই এদিকে, এই যে গাছটা বেঁকা হয়ে রয়েছে, এইটা কি সোজা করবে কেনা? সোজা করবে কেনা?
আব্বা কি হইছে, এত চিল্লাইতেছেন কেন?
চিল্লাইতেছি, এই গাছটা বেঁকা হয়ে রয়েছে, সোজা করবে কেনা? আমি সব কাম আমি করে দেবো, বাইরে কামাই করিয়ে তোমাকে খাওয়ামু, ওই খেত খামার সব দেখবো, তারপর আইসা ঘর দূর সব পরিষ্কার করবো আমি।
হ্যাঁ আপনি করবেন।
কেন আমি করবো কেন? এই কথা কোনো মাইগো শিখেছো কি? এর ঝাড়ু দেওয়া না কেন?
আব্বা
এই চুপ করো, মোর মাইয়ারা কি কাজের মাইয়া?
হ্যাঁ কি কুসুম করো?
হ্যাঁ, আর তুমি এখন জানো মোর হচ্ছে এখন লেবু আর মধু খাওয়ার সময়, শরীরটা যাইতেছে মোটা হইয়া, আর তুমি এই যে শিখ করতেছো, তুমি এই যে জিগেবা তুমি কি লেবুর পানি খাইছো হেইয়া না কইয়া তোমার ফুল ঝাড়ু দিমু, গাছ বেয়া করমু, মোরে কি কাজের মাইয়া রাখছো?
উনি রূপচর্চা করবেন, রূপচর্চা। এই বয়সে কি রূপচর্চা করে?
আব্বা
কে
আব্বা শুনেন, আপনি মায়ের ধমকি দেবেন না।
হুম
মোরা হইছি এই বাড়ির মাইয়া আর মা এই বাড়ির বউ, এই বাড়ির কামের মাইয়া না যে এই বাড়ির কাম করবে। আচ্ছা এটা কথা কন্তি, আপনার কি টাকা পয়সা কম আছে?
কি
হ্যাঁ, এই টাকা পয়সা লিয়ে কি কবরে যাইবেন?
টাকা পয়সা
একটা কামের মানুষ রাখতে পারেন না?
না, কামের মানুষ বাড়িতে চলবে না। কামের মানুষ লাগলে অকাম হইতে পারে। আরে অকাম।
আব্বা একটা কথা কি জানেন, অতি চালাকের গলায় দড়ি, যে টাকা পয়সা জমায় রাখবেন, পিঁপড়া টাইনি টাইনি নিয়ে যায় বসে।
হ্যাঁ পিঁপড়াটে।
উলিতে উলিতে খালি পিঁপড়ায় না।
হ্যাঁ শোনো, আমি যা বলি তাই হবে। এই বাড়িতে কোনো কাজের লোক রাখা হবে না।
সমস্যাটা কি? এই বাড়িতে যদি কাজের লোক আহে তাহলে তোমার সমস্যাটা কোন জায়গা আমার একটু কত?
সমস্যা অনেক সমস্যা আছে, যে সমস্যাগুলো বলা যায় না, বসতে হয়। সব কথা মুখ দিয়ে বলা যায় না, মাথায় ঢুকাইতে হয়। হ্যাঁ
হ্যাঁ
এমন তুই থাম। এই তোমার গায়ে কি জোর বেশি? তুমি বোঝো মোর শরীরটা দেখো, মোর মাইয়ের গো দেখো, এই এক মাসা লাথি বানাইছি, তিনটার লাগে তুমি পারবা না, অর্থাৎ তোমারটা বন্ধ মোগড়া চলবে।
হ্যাঁ, ভয় ভয়ে খাওয়াইয়া, হ্যাঁ একেবারে গাজুর গুজুর শেষ একটা। আর উনি, হ্যাঁ এখন উনি যে
আব্বা বলো আপনি তো শুধু টাকা দেবেন, এত টেনশন করেন কি লেগা?
হ্যাঁ জি,
আব্বা কই কি একটা কামের মানুষ রাখো আব্বা, এত কাম কাজ কেডা হরবে?
কইতে দে
এ তুই বুঝবি না, দুই দুটো জুয়ান মাইয়া, এর মধ্যে তো তুই একটা কামের পোলা রাহি অকাম হইয়া যাইবে। বারবার বলতাছি বোঝো না।
দুন্নের কিপটা
আব্বা আপনি যে বই করতেছেন দেখবেন একদিন ঠিকই ওই ওই কাম
হ্যাঁ হ্যাঁ,
হয়
এই এই কেটে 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 এই এই কমরা দে কমরা দে, এই এই মাকি, এই
আসসালামু আলাইকুম।
চুলা উলাই যাবে তো।
এই চুল, এই বেটা তুই কেডা না কই বাড়ির মধ্যে ঢুকছো?
এই বুড়িয়া
না, কাজেম চাচা আমার পাঠাইছিল, আপনার নাকি একটা কাজের লোক দরকার।
কামের লোক দরকার।
হ্যাঁ সব জি।
কি কাম পারো তুই? সব কাম পারো। এটাও দেখ আইয়ে পড়ছে তখন তোরা পছন্দ করে এটা রে।
এই আপনার কি হয়?
হ্যাঁ আমার মাইয়া, এটা আমার মাইয়া।
এইটা এইটাও মাইয়া?
হ্যাঁ এই বেটা কি কর, আমার বউ।
না, আমার ও নাকি আপনি
বুড়ো হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে,
এই শোন, আমার বাড়িতে কাম করার একটা মাত্র শর্ত, পারবি?
কি শর্ত?
তুই হলো বাইরের বাইরে কামবি, বাড়ির বাইরের কামলা তুই, বুঝছো?
বাড়ি বাড়ি কামলা।
হ্যাঁ, ভিতরে কোনো এন্ট্রি নাই, বুঝছো
ওই ওনার যদি কিছু লাগে দিব না, ওনার লাগলেও দিব না,
না? তোমার ওই সব তোমার মাথা কামতে। এ আবার এদিকে কি?
মানে ওনার লাগবে কিনা তাই।
হ্যাঁ ওনার লাইফে তো বলছি যে বাড়ির বাইরে থাকবি, খাওয়ার সময় ওইনে বইলে গেটে ডাক দিবি, এই উনি নিয়ে ভাত দেবে, এরা না, আমার মাইয়েরা না।
জি।
আব্বা এইটা আবার কেমন কথা কইলেন?
হ্যাঁ কি
উনি বাইরে থাকবে ওই গোয়াল ঘরে।
না গোল ঘরে থাকবে কেন? ওই বাইরে আর ওই যে ঘর উঠেই তুমি দরকার রইলে একটা।
বাঙ্গা সুরো ঘর।
আব্বা মুই কই কি, মগো তো অনেকগুলো ঘর আছে ভিতরে, এই সুন্দর দেখে একটা ঘর ওরে দিয়ে দেন।
হুম, হ্যাঁ ঘর আছে, ঘর আছে।
আপনি আসলে খুব ভালো, আপনি অনেক গুছায় কথা কন, অনেক সুন্দর করে।
এ বেটা ওদিকে ওকা মুখটা, এ ঢুকতে ঢুকতে একটা জন্মোহনের মধ্যে ঢুকে গেলি তো বেটা।
সরি,
হ্যাঁ সরি, এই ইংরেজি তো লেখাপড়ার জন্য নাকি?
একটু ওই যে আমাকে ম্যাডাম সাহেব আর বেগম সাহেবরা কইতো, শিখছি।
ও আবার আজকাল তো অন্য ঘটনা ঘটে, কামলা সাইজা।
আমি বিউটি পার্লারেও কাম করছি, চুল স্ট্রেট করা, মেকআপ করা,
হ্যাঁ হ্যাঁ
তুমি আমার করে দিতে পারবা?
বুরু প্ল্যাগ সব।
আব্বা আব্বা ওরে বাড়ির ভিতরে রেখে দেন, বাড়ির ভিতরে কামলা রেখে দেন, বাড়ির বাইরে
হ্যাঁ
আল্লাহ আপনার চুল স্ট্রেট করেন
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
নাই?
আচ্ছা আচ্ছা
এ আমি আধা ঘন্টার কাম।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি।
সুবহানাল্লাহ।
এরে কোথায় রাখবো? বাড়ির মধ্যে?
হয় শোনা, আমার তো গার্ড করে দেবে।
এই হাবা না কবা, বাড়ির মধ্যে রাখবো, বাড়ির মধ্যে রাখবো।
হয়
হয় আব্বা।
এই বাড়ির কর্তা কিনা আমি জানতে চাই, এই বাড়ির কর্তা আমি। আমি বলছি বাইরে বাইরে থাকে, বাইরে থাকে না গেলি
আমি কাম করবো না, আমি যাবো গা, আমার মাফ করে দে।
এই
এই গেটে যাইবা,
হ্যাঁ
ওই না
এই গেটে যাইবা, আমি ওইখানে এসে কথা বলবো।
আব্বা
স্যার স্যার ওই গেটে যা, গেটে যা, গেটে যাই কথা বলবো, গেটে যাই কথা বলবো।
আমি কি না চাচা চাচা ভাই
আগা আগা
মা দেখছেন আব্বাই কি শয়তানে শয়তান, কি সুন্দর একটা কামলা আইছিল, দিল তো।
কি সুন্দর স্যান্ডেল, মুখে চুল স্ট্রেট করে দিল।
বাইরে বাইরে, এই এই পুরো বাইরে যাবি না, কথা আছে এদিকে, এদিক সামনে, কোনো ডর নাই।
আপনি না কইলেন বাইরে যাইতে। কোন না আপনি ডর করতে আছে একটু দূর থেকে।
আর সামনে শোন, তুই হলে বাড়ির বাইরে কামলা, তুই বাইরে থাকবি, বুঝছো?
জি কোন? আচ্ছা,
এই বাড়ির মধ্যে ভূমিকম্প, এই বাড়ির মধ্যে ভূমিকম্প হইল তুই ঢুকবি না, বুঝছো?
আগুন লাগলেও না।
না আগুন লাগলো তোর কোনো ওই ওই বিষয় কোনো কোনো এখতিয়ারই নাই, তুই এদিকে আসবিই না।
আচ্ছা,
আগা বাড়ির বাইরের কাজগুলো তোর আমি বুঝাই দিতে আছি।
আর লাগা লাগা আমি ঢুকবো না, আমি ঢুকি আমাকে যা করে দিস.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তুমি আসছো?
কি ব্যাপার, তুমি বাড়ির ভিতরে ঢুকলে কিভাবে?
আমি আমি পলায় আসছি এদিক দিয়ে, লুকে লুকে আসছি,
আচ্ছা বসো। আচ্ছা ভালো করছো, আব্বা দেখে নাই তো?
না কেউ দেখে নাই তো। আমি বাঁশি বাজালাম, তুমি শুনতে পাও নাই সে যদি?
আরে শুনতে পাইছি, শুনতে পাইছি দেখেই তো আসলাম। আচ্ছা শোনো না, আব্বা তো খুব চাপাচাপি করতেছে,
হুম বলো, কি বলে,
তোমার আমার তো বাইরে যাওয়া একবারে টোটাল বন্ধ করে দিছে।
কি কয় না? তুমি বাইরে না গেলে আমি দেখা করবো কেমন তোমার সাথে, কথা বলবো কেমন?
দেখা করাটা কোনো ফ্যাক্টর না, আব্বা আমাকে বিয়ে দিতে চাইতেছে।
কি বলো তুমি এটা?
হ্যাঁ আমি যা বলতেছি একবারে সত্যি কথা বলতেছি।
না তোমার
আব্বা তো আমাকে বিয়ে দেওয়ার জন্য পুরো উইঠা পুড়া লাগছে।
তুমি তোমার যদি বিয়ে দেয় তা আমি কি করবো? আমি কাকে নিয়ে থাকবো?
তুমি কাকে নিয়ে থাকবে, আমি কাকে নিয়ে থাকবো? আমি কি ওই অজানা অচেনা ছেলের সাথে সংসার করব তাই ভাবছো তুমি? কখনোই না।
আচ্ছা এখন তাহলে এটা কি করা যায়, একটা বুদ্ধি দাও।
বুদ্ধি শোনো, চলো আমরা পালিয়ে যাই।
পালিয়ে যাবো?
হ্যাঁ আমরা দুইজনে পালিয়ে গিয়ে অনেক দূরে পালিয়ে যাব। পালিয়ে গিয়ে তারপরে দুইজনে নতুন একটা সংসার শুরু করব।
হ্যাঁ
আপাতত তুমি কিছু একটা করবা, তারপরে দেখা যায় তুমি যদি সংসার না চালাইতে পারো তাহলে আমি চালাবো, আমি চাকরি বাকরি কিছু একটা করব।
না আমি চালাতে পারবো, সমস্যা নাই, আমি চালাতে পারবো। চলো আগে তাহলে কবে কবে?
কালকে, ঠিক আছে? আজকে আমি সব কাপড় চোপড় গুছায় রাখবো, কালকে চলে যাব।
কালকে তাহলে সন্ধ্যার সময়। হ্যাঁ
সন্ধ্যায় না, সকাল সকাল যেতে হবে। সকালে আব্বাই বাজারে যায়।
এই পাখি পলাম আমরা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেটের পাশে দাঁড়াবো। ঠিক
আরে গেটের পাশে না, তুমি বাগানে দাঁড়াবে।
কোন জায়গায়? বাগানে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি বাগানে অপেক্ষা করবো, তুমি ঠিক সময় চলে আসো।
আচ্ছা ঠিক আছে, তুমি এবার যাও, আব্বা আইসা পড়লে আবার সমস্যা হয়ে যাবে।
আমার যাইতে তো মন চাইতেছে না
যাইতে মন না চাইলেও যাইতে হইবে। যাও যাও তো।
সত্যি।
হ্যাঁ, কালকে দেখা হচ্ছে, কালকে থেকে আমাদের নতুন লাইফ শুরু।
একটা কিছু দিয়ে যাও না,
তুমি যাও তো, আমি যেতে বলছি না, যাও না প্লিজ, যাও।
একটা কিছু দাও না প্লিজ, দাও না একটা, দাও।
যাও, ওকে যাও, বাই।
আচ্ছা আসি।
এই
জি
বাইরের কাজ কাম ঠিক মতন চলতেছে?
হ্যাঁ চলতেছে, ওই যে আমি উপরের ইয়া গাছপালা উপরে উঠে দিতেছি।
ভালো করছো। শোন, বাইরের কাজ কাম সুন্দর মতন করিস, ভিতরের দিকে আবার নজর দিস না।
হ্যাঁ না ভিতরে ওই যে আপনি ভাইগে যাবেন, আমি কি এগুলি কিছু কম জানি জানি না তো।
এই এই সমস্ত কথা খবরদার কাউরে বলবি না।
কি কন আপা? আপা আপনার এই নাংটা কিন্তু স্মার্ট আছে।
এই তুই এত অসভ্য কেন বলতো?
কে আমাদের এলাকায় কয় প্রেমিক রে, ওইটাই কয়।
নাম কি?
তাই
ও আমার বয়ফ্রেন্ড, বুঝছস?
কোন
আর একটা কথা মনে রাখিস, তুই কিন্তু বাইরের কামলা, ভিতরের কোনো বিষয় তুই কোনো কথা বলবি না, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম। মন দিয়ে কাজ কর।
আপা আপনি তো এক চলেই যাইতেছেন, আমারে দশটা টাকা দিয়ে যান যাওয়ার সময়, আমি একটু বিড়ি খাই তো।
আরে ব্যাকুল, দশ টাকা না, তোরে আমি এক হাজার টাকা দিব।
হ্যাঁ
দেখছো গেছে, এটা গেছে, এটা ডেট ফেল হয়ে গেছে। যাই আমি যাই কাপড় চোপড় গুছাই নি।
ওই যে পেরাই যে আয় তোমার কাছে, বাইরেই তো গেলে বাইরেতে চাও না কিছু না, ওই বুড়ির দ্বারে কি তোমার?
এই তুমি কি মনে হরছ মুই তোমারে ভুলে গেছি? সংসার করছি, মাইয়েও দুটো হইছে, কি কমু শরমের মতন। ওই যে আঁশ মুরগির মাইয়ে ফুল হয় না, ও রুমে হইছে।
হুম, হেতই যেরামের মানুষ হাতে আসমুরে ছাড়া ওর মধ্যে কি আছে?
মুই কি তোমারে ভুলতে পারছি?
আমি যে তোমার ভালোবাসি হ্যাঁ নমুনা তুমি এত বছরও পাও নাই। হেলে তোমার বিয়ে হওয়ার পরে আমি তো ইচ্ছে করলে আমিও বিয়ে করতে পারতাম, কিন্তু আমি বিয়ে তো করি নাই। অথচ তোমার দুইটা মাইয়াও হইছে, মাইয়াগুলো সেনও হইছে, কিন্তু আমি কিন্তু এখন পর্যন্ত সেই যুবরাজি রয়ে গেলাম। তোমারে যে আমি ভালোবাসি এটা তুমি বোঝো, এই জিনিসটা বোঝো না হ্যাঁ,
আলা ফুটে চরিত্র খারাপ বুঝছেন,
সত্যি মুই এইবার মনে করছি যে মুই সত্যি একটা রাজকপাল নি।
কিন্তু তোমার বাপে যে কামটা করছে এই কামটা করা ঠিক না। কথাই তো আছে যে একজনের আশা ভাঙ্গা আর মসজিদ ভাঙ্গা সমান কথা।
সমান কথা।
কিন্তু তোমার বাপে ওখানে দিয়ে তোমার যে কদ্দুর শান্তিতে তুমি আছো এটা তুমি নিজেও বোঝো, আমার তো কোনো কিছু নাই।
একটু
এখন একটা কাজ করো, যে দুইটা দিন বাঁচিয়ে আছো আমার বুকেই থাকো, লও আমরা চলিয়ে যাই।
যাও,
হ্যাঁ কবে আমু তোমার আমি নেতে খাইয়ে খাওয়া যায়।
কালই আসে
তুমি কাল সন্ধ্যার সময় ওই যে মুরগি টুরগি ডাকতে হবে, ওই মুরগি খোয়ারে দেওয়ার কথা কইয়া মুই আস্তে পিছন দিয়ে বাইরে যাম, বুঝছো? মাই দূরে দেখিয়ে লইতে রে, মাই দূরে এবার মোর পাগল।
তুমি ওই কাপড় চুপুরের ঝামেলা যাবা না, কোনো গাটি গুটি আনবা না, সোনা দানা যদি পারো হেডু লইয়াইও, এছাড়া আমার কিছু দরকার নয়, আমার দরকার শুধু তোমার, আর কারোর দরকার নেই, ঠিক আছে? তাহলে আমি কি এখন যাবো? তোমার জামাই বাড়ি আই পারবে নাই?
তোমার তোমার ছাড়তে ইচ্ছে হরে না, তো তুমি আর
আসবে না, বাইরে
হ্যাঁ
একটু সময় থাকো। ওই বুড়িয়া ওরে দেখলে মোর শরীরের মধ্যে খালি চলে, আর তোমার কথা বেশি বেশি মনে পড়ে।
সবই ঠিক আছে, কিন্তু এখন বেশি উত্তেজিত যদি হইয়ে যাও আর কোনো কায়দায় যদি ধরাটা খাইয়ে যাই, সব আশা চাঙ্গে উঠিয়ে যাবে, দরকার নাই। একটু ধৈর্য সহ্য করিয়ে থাকো, কাইল আমরা আসরের পরে এখান দিয়ে বাগবো। আমার এই জানি এখানে ওখানে দাঁড়াই না থাকা লাগে, তাহলে কিন্তু মানুষের সন্দেহ করবো। একালে ঘরে দেখিয়া আসরের পরেই আমরা জানি গিয়া।
সুবহানাল্লাহ, কাল বিয়াল পর্যন্ত তোমার ছাড়া মোর থা লাগবে।
হ্যাঁ থাকতে হইবে, একটু কষ্ট করো, সব জায়গায় ধরা খাইয়া শেষে এই যাওয়াটা বন্ধ হয়ে যাইব, জীবনের বাকি দিনগুলা সব জাহান নামে যাইব।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে? গেলাম গেলাম, কিন্তু
যেও না সাথী,
থাকো, ধৈর্য ধরো।
সাথী যেও না। হয়েছে আমরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুই এনেছিলি?
না, আমি তো ছিলাম না, দেখছি
ও দেখছো তো ভালোই হচ্ছে।
উনি আপনার আরেক স্বামী।
আমার ছোট কালে প্রেমিকা, বুঝছো?
হ্যাঁ,
এখন মুই ওনার একটা জান প্রাণ দিয়ে ভালোবাসি, তো তুই একটা মোর উপকার করবি।
কি উপকার?
উপকারটা হলো কি জানো, প্রথমে হন তুই যে সে মুখ বাড়ি আনলি মোর গো যে বুড়িয়া, ওটা আমার স্বামী না, যাই হোক তার কি সারাল সারাল আর ই তোর কিপটা ঘৃণা করে বুঝছো, আর কি হরমু।
কি সারাল সারাল ইতুর
এখন ওই মুই তোরে ঘরে রাখতে চাইলাম, কিন্তু এই বুড়ির লেগে পারি নাই। তা মুই একটা প্ল্যান করছি কি জানো, মোর যে ছোট মাইয়ে গু আছে না, পরে কইছি তোর একটু ভালো থাকতে।
কি ওটার সাথে আমার বিয়া?
হ্যাঁ মুই দিমু বেড়া, মোর পর ভরসা রাখ একটু।
কি কলিন খালা এটা?
হন, তাই তুই যা দেখছো কিছু দেহ নাই, কিছু দেহ নাই।
তাই?
হয় কিছু দেহ নাই,
কিছু কম না তুমি লাও।
হয় তাই তুই কি হারবি জানো, ওই মুই যে সময় যামু সেই সময় তোরে আনে মুই কিছু দিয়ে যাবো না, মাইক গো তোর দিয়ে যাবো না।
কি ওয়াল্লাহ উলাটকে সত্যই
হ্যাঁ সত্যি। এখন হন তুই এককালে উম
এলা কিছুই আমি দেখিনি বাপু, যাও।
আচ্ছা তো তুই তুই সোজা হইয়ে থাইস।
ওলা আমি সামলে সামলে নিব অনেক, ওলা ব্যাপার লয়,
আচ্ছা ভালো আছে, তো আমি যাই। আয়।
যাও আর থাকই না।
আচ্ছা।
ও বাপু কি ওত পড়িছে রে ভাই শরীর।
রে কি করতেছ না বসে বসে?
ভাই সব কাম শেষ, কাম শেষ করে একদম ওই দিকে ওই আগাছাগুলা ওলা তুলে ফেলে দিছি।
হুম হুম ভালো করছো, কিন্তু আমি কাজ ফাঁকি দেওয়া লোক একদম পছন্দ করি না।
মুইও করো না ভাই, ওলা ওলা ফাঁকিবাজি কাম আমি করি না।
হ্যাঁ তুমি করো ফাঁকিবাজি কাম করো না, তাহলে ওইখানে বসে আছো।
ও আল্লাহ এলা কি ওত পড়েছে আপনি দেখেছেন?
হ্যাঁ
ওতে তো পুড়ে যাচ্ছে ভাই সব। তো তোমার ভাই কাম করবে আসে আমি মরমো নাকি?
এইগুলো কথা না যে আর ওই আগাছা পরিষ্কার করলে আর কাজ
তে মিচ্ছা না বসেছি, এটা কি ক্ষয়ে গেল?
কথা কম কাজ বেশি, বুঝছো?
লেন
এই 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 সূত্রে চলবি।
আপনার মেয়ে তো আবার এক এই কি হয়েছে?
এই তোরে বলছি না তুই বাড়ির বাইরের কামলা, ভিতরের কোনো খবর তোর দরকার নাই।
তাহলে আমি গোবা জামুকা ভাই, আপনার মেয়ে কুটে গেল না?
হ্যাঁ আবার আবার মেয়ে মেয়ে বলছি উচ্চারণ ওই করবি না, বাড়ির বাইরের কামলা বাইরের কাম করবি, ভিতরে
আমি তো বাইরে কাম করেছি, আমি কি ভিতরে গেছি কখনো?
তারপর
হামাক তো কালকে দুপুরে ভাতই দেয়নি, সে পাঁচটার সময় ভাত দিছে, ওলা খায় তো আছে, আমি তো আর ওই ভিতরে তাও যাইনি।
ভাত দেয় না।
কি কোন আপনি হামাক
হ্যাঁ পাইছো তো ভাত পাইছো, হ্যাঁ ঠিক আছে, দু এক বেলা আগে পিছু হয়।
পরে পাসি হয়, ওলা আমি মাইন্ড করি না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তা আপনার হলো বউ তো আবার
আবার বউ, এই মাইয়া বউ, তোরে বলছি না মেয়ে বউ কারো বাড়ির ভিতরে কারো সম্পর্কে কোনো কথা বলবি না একদম।
না পাটা পাকা চুল এক বেটা চুল
এই এই চুপ চুপ চুপ, পাকা পাকা চুল পাকা চুল পাকা বাল, এই সেই সব কি আমার সামনে?
কি না, আমি তো আর আমার কথা কথা আমার তো পাকেনি।
হ্যাঁ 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 আমি আমার চুল পাকছে তাইলে সব।
ঠিক আছে আমি কম না, কিছুই কম না। লাও
হ্যাঁ বলবি না, বললাম তোর তোর এটা দায়িত্ব না, তোর দায়িত্ব হইলো তুই বাইরে, তুই তুই কি বাড়ির বাইরে বাইরে কামলা,
বারে বাড়ির বাইরের চাকর। ও আপনারা কামলা কোন, আমরা চাকর কই।
হ্যাঁ ওই বাড়ির বাইরের কামলা, এই সীমা রেখা অতিক্রম করবি না জীবনে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ বুঝছো?
জীবনে লয় ওলা আমার দ্বারাই হবে না ভাই, যাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যাই, আসুন থাক, আর কি বলবো তোরে।
তুই বুঝবু ভাই, মুই নওগাঁর ছোল, মুই মিশা কথা কও না। ওই এলাত কাম করবে আসি দেখে মনে করি না আমরা ডোমার পাটের দায়ে কাম করছি, ওলা লাখ টাকার স্বপ্ন হাঙ্গে নাই। বসে ভাবিলি নিরালায়। ও চাচি, এ কটা টাকা দিবা চাচিলিন?
হয় মুই জামু আর আমু।
বাজারে যাচ্ছিন ওই ওনার সাথে?
হ হ হ হ হ।
যাও যাও যাও।
আচ্ছা হালার ফোলা দিম তোরে কলা কলা মুই বাইকে যেতেছি।
ওই হামাক কলা দেয়াল আমরা তোমরাই কলা খাও যায়।
কেউ দেখে নাই তো? হ্যাঁ,
খাবো আবু, এক হাজার টাকা দেওয়ার কথা আসলো না?
এটাকে
আরে এটা হচ্ছে আমাদের বাড়ির কাজের ছেলে, তোমার কাছে এক হাজার টাকা আছে?
এক হাজার টাকা
আছে?
দিবাস আসলো, দিবাস আসলো
আচ্ছা শোন, কাউকে কিন্তু বলবি না, ঠিক আছে?
না কি কম
ঠিক আছে,
হয় কা ইয়া কুটা যাচ্ছিন?
কাউকে কিন্তু বলবি না।
আরে লয় কি কম আমি।
ও হচ্ছে আমাদের বাড়ির বাইরে কাজের ছেলে, বুঝছো?
বলে দিব না আবার?
আরে না বলবো না।
তোমার বাবা মা কি বলবো না?
মাও গেল, বেটি গেল, কোটে গেল বুঝলো না তো। এলাকা আম্মা চলে যাচ্ছে বাইক থেকে, দিবা হবেই ভাই। বসে ভাবো শুনিরালা।
গেল কই, গেল কই? হ্যাঁ আল্লাহ, কমে গেল। এই হালার পলা, এনে খাড়াই খাড়াই কি করো? আমার বউ কই? আমার ছোট ভাই উর্মি কই? এই তোর মাথায় কি ঠাডা পড়ছে? কথা কও না কা।
আব্বা কি বুবাইয়ে গেল?
হ্যাঁ এই কথা ক, কথা ক।
তা আপনি না আপনার বউ বেটির সাথে কথা কবা নিষেধ করেছেন, এখন আবার কথা কবা কছেন।
হ্যাঁ
আসলে আপনি মিয়া দুই মুখা সাপ, গুয়া কি দুই মুখে নাকি?
এই আমার হলো বিপদ বাবা রে, কথা ক বাবা।
মনে করেছেন একবার এই যে কালকার কথাই তো কছি, আপনাকে আমি কবা গেছনো যে আপনার বেটির কথা, আপনি আমাক কলি আমার বেটির সঙ্গে কথা কওয়া লাগবে না, তাই বউয়ের কথা কবা গেছনো, আপনি হামাক ধমকো ধামকো দিয়ে হলো থুয়ে থুয়ে গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা রে, আমি তো এত পেঁচ গোছ বুঝি না। তুই বাবা রে ক ক
ও এখন আসল ঘটনা শুনিন।
বল।
ওই আপনার বেটি ওই লম্বা করে একটা ওই মোটা সোটা ছোড়ার লগে ভাগে গেছে।
হ্যাঁ
আর আপনার বউ ওই যে পাকা চুলে একটা লোকের কালকে কথা কষনো না, ওর সাথে ভাগিছে,
হ্যাঁ,
আব্বা কাইন্দো না আব্বা, আপনি সত্যি দেখছেন?
এদিক দিয়ে গেছে।
শোনো বাবা,
আমি নওগাঁর সোহেল মিছা কথা কই না।
হ্যাঁ
আপনি ধরে রাখতে পারলেন না, আটকাইতেন।
হামাক তো না করছে, হামাক তো ভিতরে যাওয়াই নিষেধ করছে, আমি তো বাইরের লোক। হামাক আবার কছে বউ বেটি সম্পর্কে কথা কবাই নিষেধ, তা আমি তো ওই লাখ আটকানো ব্যাপার হলো। কি কন তুমি
শোন বাবা, তোরে আমি একটা কথা কই,
বলেন কি?
সব তো গেছে ওই দুইটা,
হুম,
এইটা না যায় বাণিজ্য আমার তাই, এইটা তোরে দিয়ে দিলাম, এইটা তোরে দিলাম।
কি
আর বাড়ি ঘর স্থাবর অস্থাবর সম্পত্তি সব তোর, সব তোর।
সব আমার? এক আমি বিয়া করবো, আমি সংসার করবো, এলা জায়গা তুমি আমার সব।
হ্যাঁ বিয়ে করবি, এই সংসার করবি তুই, সব তোর। আর শোন, এই শোন,
ও আল্লাহ, আমি বউ পানু, জায়গা তুমি সব।
হ্যাঁ আর আর আমি এই এক কাপড়ে এই বাড়ির গেটে ঢুকবো না। আল্লাহ আল্লাহ আমার উচিত বিচার করছে। আমি তোরে বাড়ির বাড়ির বাইরে রাখছি, ঢুকতে দেই নাই। আর আমি আমি আজকে বাড়ির বাহির হয়ে গেলাম, ঢুকলাম না। থাক বাবা, থাক।
আব্বা আব্বা যাইও না।
ওলা ডাকে কাম হবে না, এলা ক্যাং বা স্যাং মাতাল মাতালা। তোমার মতো আমি একটা বউ আছি, তোমার মতো আমি একটা চেংড়ি পানু। আমাকে নওগাঁর লোক তো খুব খুশি হবে। আমি এখন এই স্থাবর অস্থাবর সম্পত্তির মালিক। চলো বউ, এলা তো সব আমার, কোনো শালাক ঢুকপা দিব না আয় এরপর থেকে আলে। এলা আগুন সব আমার।